প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj land সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা হাইওয়ে রাস্তার আশেপাশে জমি বা বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে আমি একটি বাড়ির সন্ধান নিয়ে আসলাম। আশা করি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনি আপনার মনের মতো বাড়িটি পেয়ে যেতে পারেন। তো ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটি দেখুন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো এটি একটি নারায়ণগঞ্জ হাইওয়ে রাস্তা, নারায়ণগঞ্জ 6 লেনের হাইওয়ে রাস্তা। এই রাস্তার আশেপাশে যদি এমন একটি ছয়তলা বাড়ি আপনি কিনতে পারেন বা আপনার যদি এরকম একটা ছয়তলা বাড়ি থাকে তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। তো এরকম নারায়ণগঞ্জ 6 লেনের সাথে এমন একটি ছয়তলা বাড়ির সন্ধান আমি আজকে আপনাদের দিব। তো এই বাড়িটিতে কিভাবে যাবেন, কোথায় বাড়িটির অবস্থান, কি আসে বিষয় সম্পূর্ণ বিস্তারিত আমি দিব। তো আপনারা চলুন আমার সাথে, আমি বাড়িটিতে এখন যাব, কিভাবে যাই দেখেন। আমি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড 6 লেন হাইওয়ে থেকে একটি শাখা রাস্তায় ঢুকতেছি। এই রাস্তাটি 12 ফিটের একটি রাস্তা, 12 ফিটের রাস্তা। এই হলো বাড়িটি, ছয়তলা একটা বাড়ি, খুবই সুন্দর কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটির সম্পূর্ণ তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরব। দেখুন, হাইওয়ে থেকে খুব একটা বেশি দূরে না, হয়তো দুইটা প্লট ভিতরে। তো আমার কাছে অনেকেই ফোন করে বলেন, ভাই হাইওয়ে রাস্তার আশেপাশে কোনো জমি বা বাড়ি থাকলে আমাদেরকে দিয়েন বা আমাদের দেখায়েন। তো অনেকের কথা আমার স্মরণে থাকে, তাদের চাহিদার কথা চিন্তা করে আজকে আমি এই বাড়িটার সন্ধান পাইছি, তা আপনাদের মাঝে পেশ করতেছি। আশা করি আপনারা এই বাড়িটি পছন্দ করবেন। আমি বাড়িটিতে ঢুকতেছি, মেইন রোড থেকে খুবই কাছে। এই রাস্তাটি 12 ফিটের একটি রাস্তা দিয়ে আমি বাড়িটিতে যাব। এই রাস্তাটি সোজা, এই রাস্তা থেকে মাত্র একটি শাখা রাস্তা। দেখুন, দূরত্ব বেশি দূরে না, মাত্র 1 মিনিট। এই বাড়িতে ঢোকার এই রাস্তাটি 14 ফিট, 14 ফিটের একটি রাস্তা দিয়ে আপনি এই ছয়তলা বাড়িটিতে প্রবেশ করবেন। এই ছয়তলা বাড়িটি একেবারে ফুল কমপ্লিট আছে, ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং পাস করা আছে, রাজউক অনুমোদিত আছে। বাড়িটির জমির পরিমাণ 4 কাঠা। 4 কাঠা জমির উপর এই বাড়িটি নির্মিত হয়েছে, 6 শতাংশ জমি। এই বাড়িটির তিন ইউনিটের একটি বাড়ি। বৈধ গ্যাস আছে, বিদ্যুৎ আছে, রানিং ভাড়াটি আছে।
14 ফিটের একটি রাস্তা। এই রাস্তা থেকে মেইন রাস্তা পর্যন্ত সর্বোচ্চ 1 মিনিট সময়। আমি এখন বাড়িটির ভিতরে যাব। বাড়িটির নিচতলায় এই অবস্থায় আছে। আমি উপরে ফ্ল্যাটের ভিডিও করতে পারি নাই, ভাড়াটিয়ারা ছিল, তো ভাড়াটিয়ারা রানিং থাকলে ভিডিও করা যায় না। তা আপনারা যারা দেখতে আসবেন আপনারা অবশ্যই একটি ফ্ল্যাট দেখতে পারবেন, সমস্যা হবে না। ভিতরে অনেক ফাঁকা জায়গা আছে, গ্যারেজের মতো ফাঁকা জায়গা আছে, সিকিউরিটি রুম আছে। এই বাড়িটিতে যা যা আছে, এখানে জমির পরিমাণ 4 কাঠা, 6তলা বিল্ডিং কমপ্লিট, রাজউক অনুমোদিত, ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং পাশ করা। বাড়িটি 3 ইউনিটের একটি বাড়ি, সবগুলা ফ্ল্যাট ভাড়া আছে, পুরো বাড়িটি ভাড়া আছে, কোনো ফাঁকা নাই। 6তলায় 3 ফ্ল্যাটে গ্যাস নাই, আর 5তলা পর্যন্ত গ্যাস আছে সব বাড়িতে। তো রানিং ভাড়া আসতেছে, সম্পূর্ণ বাড়িটি ভাড়া দেওয়া আছে। এটা একটি বিদ্যুৎ রুম। তো এরকম কমপ্লিট একটা বাড়ি আপনাদের সন্ধান দিলাম, নারায়ণগঞ্জ হাইওয়ে 6 লেন হাইওয়ের পাশেই। এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা বাড়িটি দেখতে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকলে জানবেন, জেনে বুঝে তারপর আসবেন। এরপর আপনারা বাড়িওয়ালার সাথে বসবেন, কথা বলবেন, কথা বলে আপনারা আপনাদের নির্ধারণ করবেন কত মূল্য কী আসে বিষয়। তো এই বাড়িটির লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ হাইওয়ে ভুইগড় সংলগ্ন এই বাড়িটির অবস্থান। আর বাদবাকি কথা আপনারা মোবাইলে অবশ্যই যোগাযোগ করবেন, করে বাড়িটি দেখতে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।